হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি Bin Hameed ক্যাটালগের খুবই সিলেক্টেড একটা খুবই গর্জিয়াস একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, শিফন জর্জেটের ভিতরে, খুবই আনকমন একটা ডিজাইন। ভিডিওটা না স্কিপ করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ক্যাটালগের, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার কালেকশন হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা হোয়াইট কালারটা দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা কাজ করা। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল পাকিস্তানি শিফন জর্জেটের ভিতরে, খুবই সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্স হবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা খুবই সুন্দর একটা পালের কাজ করা থাকবে এবং হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। আর কাজটা দেখতেছেন কতটা নিখুঁত এবং কতটা গর্জিয়াস। এগুলো খুবই সুন্দর একটা কাজ করা। দেখ সালোয়ারের কাপড় দেওয়া আছে। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে এবং খুবই গর্জিয়াস। দেখেন কতটা চমৎকার, কতটা ইউনিক একটা কাজ করা দেখতে পারতেছেন। এবং ওনার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর স্লিপটা হচ্ছে আপনার এক্সট্রা দেওয়া থাকবে। দেখেন চাইলে আপনারা ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারেন। এটা হচ্ছে নেক্সট আরেকটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটা কতটা সুন্দর দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আপনার মেরুন কালার ভিতরে, খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা ডিজাইন। আপনারা যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার অল ওভার বডিতে আপনার ছিটানো কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের ভিতরে হবে, অরেঞ্জ কালার কন্ট্রাস্ট। এটা দেখেন খুবই সুন্দর এবং খুবই অসাধারণ একটা কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। এবং গলার নেকটা আপনার খুবই চমৎকারভাবে একটা পালের কাজ করা থাকবে। দেখেন খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন হবে। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার হচ্ছে আপনার স্লিপটা এক্সট্রা দেওয়া থাকবে এবং স্লিপটাও কতটা গর্জিয়াস দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কত সুন্দর এবং কত ইউনিক। দ্রুত ঝটপট করে আপুরা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলোর সাথে আপনার ইনার এক্সট্রা আপনাদের অ্যাড করে নিতে হবে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার। দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর, কতটা গর্জিয়াস দেখেন মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম একটা কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস একটা ড্রেস। এগুলো আপনার যে কোনো পার্টি, যে কোনো অকেশনে পরিধান করতে পারবেন। আর এটার নিচের প্যানেলটা দেখেন কতটা গর্জিয়াস এবং হচ্ছে খুবই চমৎকার একটা টার্সেল করা থাকবে। আর এগুলোর প্রাইসগুলো আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। খুবই অথেন্টিক প্রোডাক্ট হবে এগুলো, পাকিস্তানি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এটা ব্যাক প্যানেলেও আপনার কাজ করা থাকবে নিচের সাইডটাতে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো হচ্ছে আপনার শিফন জর্জেটের ভিতরে, খুবই সফট কোয়ালিটির হবে। আর এটা হচ্ছে আপনার স্লিপটা দেখেন, স্লিপটাও কতটা সুন্দর, খুবই সফট কোয়ালিটির ভিতরে। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার উন্নাটা আরও চমৎকার, দেখেন কতটা চমৎকার এবং কতটা প্রীতি কাজ করা, দেখেন খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ শিফন জর্জেটের ভিতরে পাকিস্তানি Bin Hameed ক্যাটালগের এগুলো। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাব নেক্সট আরেকটা ডিজাইনে। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে, দেখেন খুবই সুন্দর। যারা কালার টাইপের পছন্দ করেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। দেখেন কতটা সুন্দর, এটা হচ্ছে আপনার কতটা ইউনিক একটা কাজ করা, খুবই গর্জিয়াস একটা ডিজাইন হবে। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল Bin Hameed ক্যাটালগের, দেখেন তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটার হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এগুলো আপনার ইনারগুলো আপনার অ্যাডজাস্ট করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাও আপনার কাজ করা থাকবে এবং ব্যাক পোর্শনটার হচ্ছে আপনার নিচের প্যানেলটাতেও আপনার কাজ করা থাকবে। দেখেন দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে, দেখেন কতটা গর্জিয়াস। এবং ওনার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আমাদের ইউজ পরিমাণ এবং অ্যাভেলেবেল কালেকশন চলে এসেছে, ঈদ ধামাকা কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।